কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল, সেটা হচ্ছে আপনার বারো মেশি জলপাই, যা খাইলে জিভি জল এসে যায়। অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিভি কিন্তু জল এসে যাবে। সেই লোভনীয় একটি ফল জলপাই, তাও হচ্ছে আপনার ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন। আর আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে হচ্ছে গাছ সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে, সাবধান। তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে ক্রয় করবেন, তা না কিন্তু হচ্ছে আপনার দেখাবে একটা দেবে কিন্তু একটা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফোনে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, তা না কিন্তু আপনারা হচ্ছে ঠকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে। আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু, ওরে আল্লাহ, এই যে কোলবালিশ লেবু, এই যে দেখেন কোলবালিশ লেবু, লেবুর সাইজ দেখতে পাচ্ছেন? এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবুর সাইজ। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মেশি সিডলেস কাগজি লেবু। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, এটা একটা একটা ফল হচ্ছে এক দুইশো গ্রাম করে ওজন এক একটা ফল। এই যে লেবুগুলো এক দুইশো গ্রাম করে ওজন, কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল সেটা আপনারা দেখেন। কাগজি লেবু, বারো মেশি সিডলেস কাগজি লেবু, এই যে দেখেন, এই দেখেন হচ্ছে গাছে হচ্ছে এই দেখেন ফুল, এই দেখেন ফুল, এদিকে আবার হচ্ছে এই ছোট ধরতিছে, এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন আবার হচ্ছে বড়, এই যে দেখেন, এই দেখেন বড়, এক একটা পাশের বালিশের মতন মতন বড় বড় এক একটা হচ্ছে ফল। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসই কিন্তু হচ্ছে হয়ে থাকে এই ফোর সিজন লঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে এগুলো প্রবাসী ভাইরা কিন্তু হচ্ছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই, ভাই আসসালামু আলাইকুম। আমি আপনাদের হচ্ছে মাঝে এই যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান, আপনাদের জন্য আরো নিয়ে আসলাম আমি হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায়। এই সুমিষ্টি একটি ফল সুইট লেমন, এই গাছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুইট লেমন গুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এক এক জায়গায় এক এক থুমকায় দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে। আপনার ফল সহ কিন্তু হচ্ছে সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন। ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা।
এই দেখেন এর ভ্যারাইটিটা একটু আপনারা দেখেন, এই যে দেখেন ভ্যারাইটিটা দেখেন, আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন। এগুলো হচ্ছে আপনার এই গাছে হচ্ছে পেয়ারাগুলো হচ্ছে পোকা ধরে না, আপনার হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম আপেলের মতন হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর দানাগুলো একদম সফট, একদম নরম, গালে দেবেন না মনে করেন হচ্ছে আমি অমৃত খাচ্ছি না। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো দেখাতে যাচ্ছি বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এই যে দেখেন এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। তাই বস্তা বস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে বিদেশি একটি ফল নিয়ে হাজির হলাম। এই যে সবই হচ্ছে আপনার কলমেরই গাছ, কিন্তু এগুলো হচ্ছে এই বছরে হচ্ছে আপনার ফল পাবেন। এটা হচ্ছে আপনার পিস ফল। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর, একটু আস্তে করে হচ্ছে ধরে দেখান, কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে বারো মাসই হচ্ছে আপনার কেজি পেয়ারা। এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার এরকমই বারো মাস হচ্ছে হয়ে থাকে এই পেয়ারাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি গাছের গঠনগুলো একটু দেখেন। বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি আছে, এই বছরেই কিন্তু ফল ল্যাসপতি গাছে, এই বছরেই ফল। কি পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্রগুলো সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, ল্যাসপতি গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন নাইনটি নাইন আপেল। এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে এই আপেল গাছে, এই সিজনে কিন্তু হচ্ছে আপনার আপেল গাছে ফল আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু
খুবই দুর্লভ গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার সবই হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছে কিন্তু সব আপনার হচ্ছে মুকুল আছে গাছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসই হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা গাছে কিন্তু সব মুকুল আছে আপনার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে দেখেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার জলপাই।
সবই হচ্ছে আপনার ফল সহ। এটা হচ্ছে আপনার হচ্ছে থাই জাতের হচ্ছে মিষ্টি জাতের হচ্ছে জলপাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জলপাই গাছ, এই যে দেখেন ফলে ভরা একদম, একদম দেখেন ফলে ভরা একদম পুরা গাছ ফলে ভরা। তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন লুবি লঙ্গান, আহ কি কালার, সব ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে ফল ধরে, ফোর সিজন লঙ্গানের মতো। আপনারা কিন্তু এগুলো কিন্তু সবই হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন সুইট লেমন, সব কিন্তু ফল সহ সুইট লেমন পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমনগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে সুইট লেমন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে চায়না থ্রি হচ্ছে লেবু, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম হলুদ কালার হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে সবই কিন্তু ফল সহ গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে ফল সহ গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফল সহ হচ্ছে গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে লুবি লঙ্গান। আর আপনার এগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে ফোর সিজন লঙ্গান। আপনার এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সবই হচ্ছে জলপাই, মিষ্টি জাতের জলপাই। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে জলপাই, এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে জলপাই হবে। এগুলো প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব ফল আছে, প্রত্যেকটা গাছে যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে জলপাই। আপনারা জলপাই সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো
দেখতে পাচ্ছেন এটা দার্জিলিং হচ্ছে কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা, যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না থ্রি যেগুলো, এগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়।
এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বাড়ি ওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী। অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী, এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুল, ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে, এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন, এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে, এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।